হ্যালো গাইস, কি বাজার আনছে দেখি।
শাকসবজি।
ধনে পাতা, টাটকা ধনে পাতা, একদম দেশি। ঢাকায় এই ধনে পাতা পাওয়া যায় না, ঢাকা পাওয়া যায় বড় বড় সেই ইন্ডিয়ান।
ঢাকা হলো হাইব্রিড।
একদম টাটকা সবজি খাওয়া যায় বাড়ি। আল্লাহ, খুলে গেছে কে? খুলে গেছে রে। পালং, পালং, পালং শাক একটু কষ্ট কষ্ট লাগে না,
হুম,
কিন্তু খাইতে মজা লাগে, অন্যরকম। একই দুই পদের আলু কে
নতুন আর পুরান।
এক হয় নতুন আনবা না পুরন আনবা? নতুন আলু, নতুন আলু কত করে? নতুন আলু ভর্তা খাইতে অনেক মজা লাগে, তাই না?
হ্যাঁ,
আর তোমার কইছি না এই বড় বড় আলু আনবা না, বড় বড় আলু ভিতরে পচা হয়, কালো কালো হয় না।
তাই না বলে।
বড় বড় আছে কিন্তু বড় আলু বিশেষ করে ভিতরে। ও মা গো, এতে ভাইরাল একটা জিনিস আছে, ভাইরাল মানে এই জিনিসটা আমি ভিডিও বানালে ভাইরাল হয়ে যাবে। কি জিনিস দাঁড়াও দেখাচ্ছি। সেদিন একটা বেগুনির ভিডিও বানাইছিলাম, সেই ভিডিও এত ভাইরাল হয়েছে, আমার অডিয়েন্সরা বেগুন খুব পছন্দ করে, বুঝছো? কিন্তু বেগুন কিন্তু বেগুন তরকারি সব মাছের সাথেই খাওয়া যায়, একদম টাটকা টাটকা বেগুন।
হুম,
আর কি আরো আছে?
এই যে টাটকা টাটকা বেগুন, টাটকা টাটকা।
হ্যাঁ, বেগুনগুলো হেভি সুন্দর আছে। বেগুন দিয়ে ছোট মাছের চচ্চড়ি, বড় মাছের ঝোল, বেগুন ভাজি, বেগুন ভর্তা, মানে বেগুন তরকারি সবকিছুর সাথে যায়। আরো আছে,
শুনি শুনি যে যার নাই কোনো গুণ সে হলো বেগুন।
<laughs> আরো আছে সিম।
হুম
মানে সিমগুলো তো আজকে তেমন ভালো না। হুম স্যার
হ্যাঁ,
আপনারা ঠকাইছে নাকি?
এটা তো যে ছিঁড়ে নিয়ে হয়েছে একটু আগে।
না, কেমন যেন শুটকো শুটকো। সেদিনের সিমগুলো হেভি সুন্দর। আল্লাহ, মরিচ কেন না একটা মরিচ দিয়ে দিয়েছে নাকি?
হুম, মরিচ আছে না?
মরিচ তো আছে, এ সিমের ভিতরে চলে আসছে একটা না?
জানি নেই। হুম,
তাহলে কি কি কিনছে? পালং শাক, সিম, বেগুন, নতুন আলু, পুরান আলু, ধনে পাতা।
ধনে পাতা
এই মানে বাড়ি এইদিকে একটু ভাল লাগে যে একদম সকালে বাজারে গেলেই টাটকা টাটকা সব কিছু পাওয়া যায়।
ঢাকায় তো পাওয়া যায়।
ঢাকায় পাওয়া যায় কিন্তু সে এত সুন্দর না। এই যে এই চিকুন বেগুন তো ঢাকা পাওয়াই যায় না, ঢাকা পাওয়া যায় একেবারে সেই ধাবিড়ে ধাবিড়ে।
মোটা মোটা
রান্না করি, রান্না শেষে দেখা হচ্ছে। এই নতুন বেগুন ভর্তা দেবো নাকি?
নতুন বেগুন।
সরি, নতুন আলু।
টাটা।
টাটা।